উপস্থিত দূর দূরান্ত থেকে সাধুজন, মহজ্জন, ভাগবতজন এবং আমার পিতামাতা, গুরুদেব, সবার চরণে স্মরণ করি। আজ আমার বিগত দিনের, আমি যখন মৃদঙ্গ বাজাই শুটকির দলে, তখন অমূল্য গোস্বামী টাউনগোলা বাড়িতে আমাকে ডাকে, আমি আসি এবং যে পালাগুলো আমাকে উনি দিয়েছেন প্রতিমা শুটকি দিয়ে, সেই পালাগুলো আমি দেশ বিদেশে পরিচালনা করেছি এবং উনি আমাকে অত্যাধিক শ্রদ্ধা ভক্তি করতেন, আমিও তাকে শ্রদ্ধা ভক্তি করতাম পিতামাতা গুরুদেবের মতো। তাই আমাকে ডেকে ডেকে বসায় পালাগুলো, সুরগুলো সব নিজে দেখে দিত। তাই পালার মাধ্যমে এই গানটি নিজে হাতে আমাকে দেখিয়ে দিয়েছিলেন। আজ আমি তার আত্মার সদ্গতির উদ্দেশ্যে, সে এহজগতে না, সে পরলোকগামী যেতে হলে আমাদের বৈতরণী নদীর ঘাট পার হতে হয়। এই গানটি আমাকে উনি নিজে হাতে শিখিয়েছিলেন।
রাধে রাধে।
বৈতরণী নদী খেওয়া ঘাট রে মন, বৈতরণী নদী খেওয়া ঘাট।
আহা।
বৈতরণী নদীর খেওয়া ঘাট রে মন, বৈতরণী নদী খেওয়া ঘাট। সেদিন ঘাট পার হতে হবে, সেদিন ঘাটে পার হতে হবে, ভাঙবে যদি এই ভবেরই হাল। বৈতরণী নদী খেওয়া ঘাট।
বাবা।
বৈতরণী। এ ঘাটে নাই কোনো জাতির বিচার। ওরে বামুন কুলীন চামার কুমার, ওরে এ ঘাটে নাই কোনো জাতির বিচার।
বাবা।
বামুন কুলীন চামার কুমার কত চালাক ছোলা সেদিন হয়ে যায় পার,
আহা,
কত চালাল ছোলা হয়ে যায় পার, ওই পার ঘাটাতে থাকে সম্রাট।
বাহ
বৈতরণী নদী খাওয়া খা, বৈতরণী নদী খাওয়া ঘাট রে মন। যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের দাবি,
বাবা,
ওরা যেদিন মন তোর সব হারাবি, স্ত্রী কন্যা ঘরের দাবি, আবার মায়া ভরা এই পৃথিবী, ওরে মায়া ভরা এই পৃথিবী, শস্যে ভরা এই সোনারি মা, ওই বৈতরণী নদী খাওয়া খা,
বাহ, মাঠ বৈতরণী নদী খেওয়া ঘাট।
ওরে বৈতরণী। আরে গোবিন্দ নাম ভজন ছাড়া
আহা,
হয় না খাওয়া ওই পারে পারের ভেলা।
বাহ,
ওরে গোবিন্দ নাম জীবের ভজন ছাড়া ওরে হয় না খাওয়া ওই পারের ভেলা। অধম মূল্য কর আমার কপালে পোড়া, অধম মূল্য কর আমার কপালে পোড়া, সাধন ভজন ওরে বালাই বৈতরণী নদী সবা খা, বৈতরণী নদী সেদিনে ঘাটে পার হতে হবে রে ওরে
জয় রাধে জয় রাধে।
ওরে ঘাট পার হতে হবে, ভাঙবে যেদিন এই ভবেরই হাল। বৈতরণী নদী খেওয়া ঘাট, বৈতরণী ওরে নদীর খেওয়া ঘাটে রে মন, বৈতরণী নদী, নদীর খেওয়া খেওয়া ঘাট।
সাধু, সাধু, সাধু। এই আজকে অধিবেশন তুমি কথা বলে সমাপ্ত করে দাও, কথা বলো।
উপস্থিত সকলকে শুভেচ্ছা, ভালোবাসা। আজকে কাকা অমূল্য স্মরণে যে গানগুলো হলো, আমরা অত্যন্ত ভক্তিভরে শুনলাম এবং আগামীতেও আমরা এভাবে অনুষ্ঠান করবো এই আশা রেখে আজকে শেষ করছি।
বেশ।
শুভরাত্রি।
ভালো কথা।